আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি আলামিন, বাহরাইন প্রবাসী। বাউরা প্রবাসী কল্যাণ সংগঠনের সাথে যারা জড়িত আছে, আজকে তাদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। আপনারা সাথে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের বাউরা প্রবাসী কল্যাণ সংগঠনের দামাল ছেলেরা এবং যারা কিনা গরিব দুঃখী মানুষের পাশে থাকে, সবসময় সহযোগিতা করার চেষ্টা করে, তাদেরকে আজকে আপনাদের সামনে পরিচয় করিয়ে দেব। দানবীর এবং নিষ্ঠতা সততার সাথে তারা সবসময় আমাদের এই প্রবাসী কল্যাণ সংগঠনের সাথে জড়িত থাকে,
সবসময় ইনশাল্লাহ আমাদের পাশে তারা থাকবে। মোহাম্মদ জহিরুল ইসলাম, সাবেক লন্ডন প্রবাসী। মোহাম্মদ শাহজাহান গাজী, বাহরাইন প্রবাসী। মোহাম্মদ মফিজুল ইসলাম খান, সাবেক বাহরাইন প্রবাসী। মোহাম্মদ অলিউল্লাহ, বাহরাইন প্রবাসী। মোহাম্মদ জসিম গাজী, মালয়েশিয়া প্রবাসী। মোহাম্মদ সফিউল্লাহ, সৌদি প্রবাসী। মোহাম্মদ গিয়াসউদ্দিন, দুবাই প্রবাসী। মোহাম্মদ জাকির হোসেন সরকার, বাহরাইন প্রবাসী। মোহাম্মদ জয়নাল সরকার, বাহরাইন প্রবাসী। মোহাম্মদ বাশার গাজী, সৌদি প্রবাসী। মোহাম্মদ সোহাগ রানা, পোল্যান্ড প্রবাসী। মোহাম্মদ শফিকুল ইসলাম খান, সিসিলিয়া প্রবাসী। মোহাম্মদ আলামিন, বাহরাইন প্রবাসী। মোহাম্মদ হাসান, সৌদি আরব প্রবাসী। মোহাম্মদ করিম, বাহরাইন প্রবাসী। মোহাম্মদ সেলিম, মালয়েশিয়া প্রবাসী। মোহাম্মদ নাহিদ গাজী, বাহরাইন প্রবাসী। মোহাম্মদ ফখরুল উদ্দিন, মালয়েশিয়া প্রবাসী। মোহাম্মদ মাজারুল ইসলাম, বাহরাইন প্রবাসী। মোহাম্মদ মাসুদ রানা সরকার, সৌদি আরব প্রবাসী। মোহাম্মদ নাসির, বাহরাইন প্রবাসী। মোহাম্মদ মাসুম সরকার, কাতার প্রবাসী। মোহাম্মদ কাউসার মুন্না, মালয়েশিয়া প্রবাসী। মোহাম্মদ অনিক গাজী, কাতার প্রবাসী। মোহাম্মদ সাইদ গাজী, সৌদি আরব প্রবাসী। মোহাম্মদ সাইফুল ইসলাম, মালয়েশিয়া প্রবাসী। মোহাম্মদ আবির হোসেন, ওমান প্রবাসী। মোহাম্মদ সজীব সরকার, মোহাম্মদ সজীব সরকার, সৌদি আরব প্রবাসী। মোহাম্মদ সবুজ, সৌদি আরব প্রবাসী।
মোহাম্মদ মোমেন গাজী, সৌদি আরব প্রবাসী। মোহাম্মদ জুয়েল আহমেদ, সৌদি আরব প্রবাসী। মোহাম্মদ আলামিন, বাহরাইন প্রবাসী। মোহাম্মদ মামুন, সৌদি আরব প্রবাসী। মোহাম্মদ আব্দুর রব, সৌদি আরব প্রবাসী। মোহাম্মদ বাবুল সরকার, মালয়েশিয়া প্রবাসী। মোহাম্মদ আনোয়ার, বাহরাইন প্রবাসী সাবেক। মোহাম্মদ রুহুল আমিন, মালয়েশিয়া প্রবাসী। মোহাম্মদ তাজুল ইসলাম, মালয়েশিয়া প্রবাসী। মোহাম্মদ সাইয়্যিদ হাফেজ মাওলানা, সৌদি আরব প্রবাসী। মোহাম্মদ সগির সরকার, মালয়েশিয়া প্রবাসী। মোহাম্মদ মিজান গাজী, বাহরাইন প্রবাসী। মোহাম্মদ ময়নাল গাজী, দুবাই প্রবাসী। মোহাম্মদ আলামিন, মালয়েশিয়া প্রবাসী। মোহাম্মদ হৃদয় খান, মালয়েশিয়া প্রবাসী। মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সাউথ আফ্রিকা প্রবাসী। মোহাম্মদ সোহেল রানা, সৌদি আরব প্রবাসী। মোহাম্মদ কামরুল, সৌদি আরব প্রবাসী। মোহাম্মদ আবদুল্লাহ, মালয়েশিয়া প্রবাসী। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।